আসসালামু আলাইকুম। রিজনেবল প্রাইসে যারা Professional Trimmer খুঁজছেন আজকের এই ভিডিওটা তাদের জন্য। আমার হাতে একটি ট্রিমার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কেমিয়ের, মডেলটা হচ্ছে K M one five five zero. চলুন জেনে নেই যে এটার মধ্যে আপনি কি কি পাচ্ছেন এবং এইটা যদি আপনি পারচেস করেন তাহলে এটা আপনার জন্য কতটা ফলপ্রসূ হবে। Let's jump to the video. So প্রথমত এইটা কেন এত জনপ্রিয় এবং আপনি এইটা কেন পারচেস করবেন? এটাতে দুই হাজার এমএএইচ ক্ষমতা সম্পন্ন ব্যাটারি রয়েছে, যেটা আপনার অনেকক্ষণ চার্জ থাকবে, প্রায় তিন ঘন্টারও বেশি আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটাতে অনেক শক্তিশালী মোটর রয়েছে, আপনি যদি এটা হাতে নেন প্রিমিয়াম একটা ফিল পাবেন আর আপনি বুঝতে পারবেন যে এটা কতটা স্ট্রং। আপনি যখন এটা পারচেস করবেন তখন অবশ্যই ব্লেডের গায়ে কেমি যে ব্র্যান্ডের যে নামটা, আমি যদি প্রোনাউন্সিয়েশন আমার ভুল হয় তাহলে ক্ষমা করবেন, এইটা আপনি অবশ্যই দেখে নেবেন। আর এইটার আরেকটি অ্যাডভান্টেজ হচ্ছে এইটাতে সেলফ শার্পেনিং ব্লেড রয়েছে, মানে অটোমেটিক যখন আপনি ট্রিম করবেন এটা ধার হতে থাকবে, মানে এইটার মানে কোনো সময় মরিচা পড়া অথবা জং ধরার এই যে সমস্যাগুলো, এগুলো আপনাকে ফেস করতে হচ্ছে না। আর উপরের দিকে একটা লিভার দেখতে পাচ্ছেন, এইটা আপনি বাড়িয়ে কমিয়ে মানে উপরে অথবা নিচে দিয়ে আপনি আপনার পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সামনে সুন্দর একটা ডিসপ্লে রয়েছে, চার্জিং ডিসপ্লে, যেটার মাধ্যমে আপনি চার্জের যে স্ট্যাটাসটা সেটা সুন্দর মতো চেক করতে পারবেন, কত পার্সেন্ট চার্জ রয়েছে, এই সমস্ত বিষয়গুলো। এক চার্জে একশো আশি মিনিট পর্যন্ত ব্যাকআপ পাবেন, মানে অনেকক্ষণ আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। আপনি আপনার বাসার জন্য পারচেস করতে পারেন, আপনি যদি প্রফেশনাল কাজে ব্যবহার করতে চান তাহলেও পারেন, কোনো সমস্যা নেই। সময়টা প্রায় তিন ঘন্টারও বেশি। তো বক্সের মধ্যে আপনি ইনস্ট্রাকশন ম্যানুয়াল পাচ্ছেন, এটা সমস্ত প্রোডাক্টেরই হয়ে থাকে। তারপরে হচ্ছে একটি ক্লিনিং ব্রাশ পাচ্ছেন, যেটা দিয়ে আপনি আপনার ব্লেডটাকে সুন্দর মতো পরিষ্কার করতে পারবেন যদি কোনো চুল টুল থেকে যায়। এবং একটি জেল রয়েছে যেটা আপনি চাইলে মাঝে মাঝে ব্লেডে দিতে পারবেন, তাহলে এটা অনেক বেশি সুন্দর থাকবে। এবং একটি টাইপ সি কেবল রয়েছে, যেটা দিয়ে আপনি আপনার বাসার যে কোনো একটি অ্যাডাপ্টারের সাহায্যে আপনি এটা চার্জ করে নিতে পারবেন। এটা চার্জ করতে তিন ঘন্টা পর্যন্ত সময় লাগবে। এবং এটাতে বিভিন্ন সাইজের ক্লিপ রয়েছে, যেটি দিয়ে আপনি খুব সহজে আপনার পছন্দসই যখন যেটা চাবেন আপনি এটা ব্যবহার করে সুন্দর মতো আপনার চুল অথবা আপনি যেটাই পরিষ্কার করতে চান না কেন অথবা ডিজাইন করতে চান না কেন আপনি এটা করতে পারবেন। এখন এটা প্রাইসের বেলায় আসি। আপনি এটা পারচেস করতে চাইলে আপনাকে ষোলোশো টাকা মতো খরচ করতে হবে। জায়গা ভেদে একটু কম একটু বেশি হতে পারে, তবে এরকমই প্রাইসে আপনি এটা পারচেস করতে পারবেন। আপনি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, এটা খুব একটা কঠিন কোনো কিছু না। আপনি মডেল লিখে সার্চ করুন, আপনি অনেক ইয়ে পেয়ে যাবেন, আপনি অর্ডার করতে পারবেন। আপনি যদি পার্সোনালি আমার ফিডব্যাক জানতে চান এই প্রোডাক্ট সম্পর্কে, তাহলে আমি বলবো যে যারা বাসার জন্য অথবা প্রফেশনাল যে কোনো কাজের জন্য এটা বেস্ট একটা প্রোডাক্ট, খুবই হ্যান্ডি এবং খুবই প্রিমিয়াম প্রিমিয়াম একটি প্রোডাক্ট আমি বলবো। আপনারা নিঃসন্দেহে চোখ বন্ধ করে এটা পারচেস করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।